আসসালামু আলাইকুম। এই যে তাকামুল সার্টিফিকেট, তাকামুল সার্টিফিকেট, আর এই তাকামুল সার্টিফিকেটের যে প্রবলেমটার সৃষ্টি হলো, এটার জন্য দায়ী কি আপনারা বলতে পারেন? আমরা সৌদি আরবে কত সুন্দর আসতে পারতাম না? সৌদি আরবের শ্রমবাজার কত সুন্দরভাবে কাজ করতেছিল, কিন্তু এই সৌদি আরবের শ্রমবাজারের ভিতরে আমরাই কিন্তু ধস নামিয়ে দিয়েছি। আমরা বাংলাদেশে থাকতে বড় বড় ফুটানি ছাড়ি, অমুক কাজ পারি, তমুক কাজ পারি, এইটা পারি, সেটা পারি, সব পারবো, সব করতে পারবো, এরকম বলেই কিন্তু সৌদি আরবে আসি। কিন্তু আসার পর আমি বিল্ডিং কনস্ট্রাকশনের সাইটে এসেছি, কিভাবে ইট গাঁথনি দিতে হয় সেটাই জানি না। মানে বাংলাদেশ থেকে আমি বলতেছি আমি গাঁথনির কাজ পারি, কিন্তু এখানে আসার পর দেখতেছি যে আমি খুন্তি ধরতে পারতেছি না, ইট কিভাবে সাজাইতে হয় সেটাই জানি না। তো এই যে প্রবলেমটার সৃষ্টি হয়েছে না, এই প্রবলেমটার সৃষ্টি কিন্তু ওই যে আমি ফুটানি ছেড়ে আসলাম, সেই ফুটানি ছাড়ার কারণেই কিন্তু এই প্রবলেমটার সৃষ্টি হয়েছে। আজ এই যে তাকামুল সার্টিফিকেটের জন্য আমরা কতটা হয়রানির শিকার না, এটার জন্য কিন্তু দায়ী আমরা। কারণ ওই যে আমরা অদক্ষ কিন্তু দক্ষ বলে আমরা সৌদি আরবে আসতেছি, আসার পর দেখতেছি আমরা কিচ্ছুই জানি না। আর এটা কি সৌদি গভর্নমেন্টের চোখে পড়ে না? বিভিন্ন কোম্পানির চোখে পড়েনি? তখনই কিন্তু তারা এই আইনটা তৈরি করেছে যে গণহারে যারাই আসবে সৌদি আরবে দক্ষতার সার্টিফিকেট অর্জন করেই আসতে হবে। তো এই যে হয়রানির শিকারটা আমরা এখন হচ্ছি না, এটার জন্য কিন্তু আমরা দায়ী। আর এই মুহূর্তে আমি কত করে বুঝাচ্ছি যে ভাই আপনারা যদি বাংলা পড়তে পারেন, লিখতে পারেন, এই যে মাউসটা দেখতে পাচ্ছেন, এই মাউসটা ধরে যদি ক্লিক করতে পারেন তাহলে নর্মালে পরীক্ষা দেন ভাই, তাকামুল সার্টিফিকেট নর্মালে হয়ে যাবে। এত টাকা কেন খরচ করবেন? এত টাকা কেন খরচ করবেন? মাত্র $50 সরকারি ফি, মাত্র $50। এরপর একটা মক্তব থেকে বা একটা কম্পিউটারের দোকান থেকে অথবা একটা এজেন্সি থেকে আপনি আবেদন করছেন, সেখানে 1000 2000 টাকা নিল, সমস্যা নেই। আপনার গেল 8000 10,000 টাকা চলে গেল, সমস্যা নেই। আপনি নর্মালি একটা পরীক্ষা দিয়ে দেখেন না আপনি পাশ করেন কিনা। আপনার মনের ভিতরে কি কনফিডেন্স নাই? আপনি লোড আনলোড পেশাতে আসবেন, এই লোড আনলোড পেশার কম্পিউটার টেস্টে কি পরীক্ষা হতে পারে আপনি কি বোঝেন না? কোন ধরনের প্রশ্ন করতে পারে? এটা কি আপনাকে বুঝিয়ে দিতে হবে আমাদের? সিম্পল প্রশ্নগুলো আসবে, আপনি বাংলা পড়তে পারেন, কম্পিউটার একটা সামনে থাকবে, প্রশ্ন আসবে, উত্তর আসবে, আপনি মাউস ক্লিক করে উত্তর দিবেন। আপনি তো পড়তে পারেন ভাই, আপনি কেন কন্ট্রাক্টে যাবেন? আপনি নর্মালি একটা চান্স আবেদন করে দেখেন কি হয়। এই জিনিসটা কেউই নিতে চাচ্ছে না। এই যে এত করে বুঝাচ্ছি যে ভাই আপনি বাংলা পড়তে পারলে, মাউস ধরতে পারলে আপনি নর্মালি আবেদন করেন, কে শোনে কার কথা? আমাদের কথা কেউই নিতে চায় না। বলে কি ভাই, ভাই যদি ফেল হয় দরকার কি আমাকে কন্টাক্টে দিয়ে দেন, আমি 25 দিব, 30 দিব, 40 দিব, 50 দিব। এই যে দেখেন লাইনটা কারা ধরিয়ে দিল? সাধারণ পাবলিক। আপনি রাস্তা চিনিয়ে দিলেন কিভাবে টাকা আপনার কাছ থেকে নিতে হবে, আপনি শিখিয়ে দিচ্ছেন আমার কাছ থেকে টাকা নেন, আমার টাকা আছে। এটা তো আপনি শিখাচ্ছেন ভাই, এটা আপনি শিখাচ্ছেন। আপনার ভিতরে কেন কনফিডেন্স নাই?
আপনি বাংলা পড়তে পারলে কম্পিউটার টেস্টে 100% পাস করবেন, আর কিছু টিপস অবলম্বন করলে আপনি প্র্যাকটিক্যালও পাস করবেন। আপনি বোঝেন না লোড আনলোড পেশাতে কি আসতে পারে। অবশ্যই আপনাকে কোনো কিছু লোড করতে বলা হবে, আপনি কেয়ারফুলি লোড করেন। লোড করার জন্য আপনার যে গ্লাভস পরতে হবে, যে সরঞ্জামগুলো আপনাকে পরিধান করতে হবে সেগুলো পরিধান করেন, সেগুলো ব্যবহার করেন। ওকে, আপনি কারেন্টের মেকানিক হিসেবে আপনি আসতেছেন, আপনি ইলেকট্রিশিয়ান, আপনি কি কাজটা পারেন না? অবশ্যই পারেন। তাহলে আপনি কোনটাকে কেন যাবেন? আপনি কম্পিউটার টেস্ট যেটা হবে লিখিত, অর্থাৎ যেটা আপনি মাউস ক্লিক করে অ্যান্সার দিবেন, তো আপনি যদি কারেন্টের সামানগুলোর নাম জানেন, মানে যেমন একটা সুইচ, একটা লাইট, একটা ফ্যান, এটা এসি, এই জিনিসগুলো আপনি চিনেন না? এগুলো যদি আপনি চিনেন তাহলে অবশ্যই কম্পিউটার টেস্টে পাস করবেন। আর প্র্যাকটিক্যাল তো আপনি করবেনই, কারণ আপনি কাজ জানেন। ওরে ভাই, এইভাবেও লোকদেরকে বোঝাচ্ছি, সাজেশন দিচ্ছি, অনুরোধ করতেছি, তারপরও তারা ভাই আমাকে কন্টাক্টে দেন। দেখেন আপনার পকেটের টাকা কিভাবে আরেকজন নিবে সেটা আপনিই শিখিয়ে দিচ্ছেন, তাহলে তো তারা নিবেই, কিছু করার আছে? অবশ্যই নিবে। তাই এই যে ভিডিওটা খুব আক্ষেপ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, কারণটা হচ্ছে আমার সাথে অনেকেই কথা বলছে খালি কন্ট্রাক্ট কন্ট্রাক্ট কন্ট্রাক্ট। আমি বারবার তাদেরকে বলতেছি যে ভাই আপনি লেখাপড়া জানেন? হ্যাঁ জানি। বাংলা পড়তে পারেন? পারি। তাহলে ভাই কেন কন্ট্রাক্টে যাচ্ছেন? কন্ট্রাক্টে গেলে এত টাকা কেন আপনি তাদেরকে দিবেন? আপনি নর্মালে করুন, আমি আবেদন করে দিচ্ছি, আপনাকে শিখিয়ে দিচ্ছি কোন ধরনের কি হতে পারে, আপনাকে একটা আনুমানিক একটা নলেজ দিয়ে দিচ্ছি, আপনি এরপরও কি সাহস পাচ্ছেন না? ভাই এরপরও সাহস না পেলে কিছুই করার নেই। আমাদের বাংলাদেশ অফিসে যারা আসতেছে তাদেরকে অ্যাট ফার্স্ট আমরা জিজ্ঞেস করতেছি, যদি বাংলা পড়তে পারেন, মাউস ক্লিক করতে পারেন, তাহলে আপনারা নর্মালে অ্যাট ফার্স্ট আবেদন করে দেখুন, নর্মালে করুন। যদি কেউ নর্মালে না করে তাদেরকে আমরা অন্য রাস্তা দেখিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট তাদেরকে আমরা নর্মালের কথাটাই কিন্তু বলতেছি। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের বাংলাদেশে অফিস ওপেন হয়েছে, ইতিমধ্যে কিন্তু অফিসের কার্যক্রম চলতেছে। যাদের যে কোনো সমস্যা রয়েছে আপনারা সরাসরি আমাদের বাংলাদেশ অফিসে এসে কথা বলে পরামর্শ নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের ইনশাল্লাহ অনেক টাকা কিন্তু সাশ্রয় হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আমাদের পরামর্শ নিয়ে আপনারা কাজ করেন, অনেকাংশেই কিন্তু আপনারা কম খরচে অনেক কিছুই আপনারা করতে পারবেন। প্রত্যেকটা কাজে অনেক কিছুই আপনারা কম খরচে করতে পারবেন। ওকে, আমি একটু লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের বাংলাদেশের অফিসের ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার পার্ক সংলগ্ন, একেবারে তাসের সেন্টারের পাশেই, বসুন্ধরা রোড, গ্রামীণ অফিসের বিপরীতে 261 ইছামতি টাওয়ার, দ্বিতীয় তলা, Toufik Alahi travels and tour. যারা যেতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের বাংলাদেশের অফিসে যোগাযোগ করতে পারেন। আর যারা তাকামুল সার্টিফিকেট নিয়ে ভয় পাচ্ছেন, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে কথাগুলো বললাম, যদি আপনার কনফিডেন্স থাকে আপনারা বাংলা পড়তে পারেন, নর্মালে আবেদন করুন, নর্মালে পাশ করবেন ইনশাআল্লাহ, যদি আপনার কনফিডেন্স থাকে। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।